নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি বাংলার মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় এমন একটা কুরুচিকর মন্তব্য করেছেন কলকাতার ব্রিগেড ময়দানে দাঁড়িয়ে, যে ব্রিগেড ময়দানে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে সেই স্থানে দাঁড়িয়ে আমাদের স্বামীজিকে অপমান করেছে। আমি একটা কথা বলতে চাই, যেসব অন্ধভক্তরা আমি যখন ভিডিও করি আমার নামে বাজে বাজে কমেন্টস করে এবং নানান রকম কুরুচিকর মন্তব্য করে কমেন্টস করে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই যে এখন কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়েছেন আপনারা? সবসময় জন্য তো আপনারা বলেন যে আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা সনাতন প্রেমী, আমরা স্বামীজি প্রেমী, আমরা হিন্দু, গর্ব করে বলি। তাহলে সনাতন ধর্মকে অপমান করা হয়েছে, স্বামীজিকে অপমান করা হয়েছে, বাংলার মুনি ঋষিদেরকে অপমান করা হয়েছে, বাংলার মাটিকে অপমান করা হয়েছে, বাংলার মানুষদেরকে অপমান করা হয়েছে। কই এখন তো আপনাদের কোনো কথা নেই। সত্যি আপনাদের কি বলুন তো, আপনাদের মানে কমেন্টসের মাধ্যমে একরকম আপনাদেরকে ভাবধারা বোঝা যায় আলাদা, আর একরকম মনের থেকে আপনাদের আরেকটা ভাবধারার গতি। আপনারা যদি ক্ষমতা থাকে, ভারতীয় জনতা পার্টি যিনি রাজ্য সভাপতি রয়েছে সুকান্ত মজুমদার মহাশয়, তার এগেনস্টে প্রতিবাদ করুন, দেখি আপনার বুকে কতটা বল আছে, কতটা পাটা আছে, কতটা শক্তি আছে, আপনার কতটা সাহস আছে। ছি, আপনারা সনাতন ধর্মের নামে আপনারা কলঙ্ক। সনাতন ধর্মের মানুষের যদি সনাতন ধর্মের সম্বন্ধে আমরা যদি মানে কিছু না জানি, সনাতন ধর্মকে যদি রক্ষা করতে না পারি, সনাতন ধর্মকে কেউ যদি অপমান করে তার এগেনস্টে যদি প্রোটেস্ট করতে না পারি, এইরকম সনাতন ধর্ম বলে বলে কখনো যেন সনাতন ধর্মকে ছোট করার অধিকার আপনাদের কাউরির নেই। সুকান্ত মজুমদার মহাশয়, আমরা প্রত্যেকেই জানি উনি একজন কিন্তু সাংসদ, এমপি, মানে ভারতীয় জনতা পার্টি, এবং উনি পশ্চিমবাংলার রাজ্য সভাপতি। আমি একটা কথা বলতে চাই যে উনি তো নিশ্চয়ই একটা শিক্ষিত ভদ্রলোক, উনি কি করে এইভাবে অপমান করে আমাদের স্বামীজিকে নিয়ে? উনি এই মানে ব্রিগেড ময়দানে দাঁড়িয়ে বলেছেন যে যারা বলে যে গীতা পাঠের থেকেও নাকি ফুটবল খেলা অনেক ভালো, আমি মনে করি তারা হচ্ছে বামপন্থী প্রোডাক্ট। ছি, সুকান্ত মজুমদার মহাশয় আর কত নিচে নামবেন? আর আপনি তো প্রথম কথা একজন বাঙালি, আপনি তো বাংলা মেয়ের সন্তান, বাংলার মাটিতে আপনার জন্ম, বাংলার মুনি ঋষিদেরকে নিয়ে যদি এইভাবে কুরুচিকর মন্তব্য আপনি করেন, তাহলে পরে তো বহিরাগতরা এসে আপনাদের হাত ধরে আপনাদের যেসব মানে সব উপরের মন্ত্রীরা রয়েছে তারা তো অবশ্যই করবে। আমরা প্রায় সময় দেখেছি যে আমাদের বাংলার মুনি ঋষিদেরকে নানান রকম ভাবে বাজে কমেন্টস করা হয়। আমাদের যিনি গৃহমন্ত্রী মাননীয় অমিত শাহজি মহাশয়, উনি কি বলেছিলেন বাংলার মাটিতে এসে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান নাকি বীরভূম। ছি, আপনারা কি করে বাংলাকে দখল করার কথা বলেন? বাংলার সম্বন্ধে আপনারা কিছুই জানেন না, ইতিহাসের সম্বন্ধে কিছুই জানেন না, সনাতন ধর্মের সম্বন্ধে কিচ্ছু জানেন না, আবার বাংলাকে দখল করার স্বপ্ন দিবারাত্রি আপনারা দেখেন। ছি, আপনাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমি একটা কথা বলবো যে সুকান্ত মজুমদার মহাশয় যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছে আমাদের স্বামীজিকে নিয়ে, কারণ স্বামীজি কিন্তু বলেছিলেন যুব সমাজের জন্য যে গীতা পাঠের থেকেও কিন্তু ফুটবল খেলা অনেক ভালো, হেলথের জন্য বলেছিল। কিন্তু সেই স্বামীজিকে যেভাবে ঘুরিয়ে এমনভাবে কথা বলে, এবং কিন্তু ডাইরেক্টলি উনি বললেন, সুকান্ত মজুমদার মানে ডাইরেক্ট বলেছেন যে বামপন্থী প্রোডাক্ট আমাদের স্বামীজি। এটা আমার কথা না, আপনি টিভি খুলুন, পেপার পড়ুন, আপনি ফেসবুক দেখুন, ইউটিউবে যান, আপনি টুইটারে যান, আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন যে স্বামীজিকে অপমান করা হয়েছে, প্রত্যেকে সেইটা কিন্তু নিয়ে প্রোটেস্ট করছে। আমরা সনাতন ধর্মের সন্তান, আমরা বাঙালি, আমরা বাংলার মানুষ, বাংলার মাটিতে আমাদের জন্ম। বাংলার মাটিকে নিয়ে, বাংলার মুনি ঋষিদেরকে নিয়ে, সনাতন ধর্মকে নিয়ে কেউ যদি কোনো রকম কুরুচিকার মন্তব্য করে তাকে কখনো আমরা ছেড়ে কথা বলবো না। কারণ আমরা বাঙালি, আমরা মাথা উঁচু করে গণতান্ত্রিক অধিকার নিয়ে যেমন চলতে ভালোবাসি, তেমনি কেউ কোনো অন্যায় কথা বললে তার এগেনস্টে প্রতিবাদ করে আমরা কিন্তু এক পা কিন্তু পিছু হাঁটি না। সুকান্ত মজুমদারের কর্তব্য যে প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষের কাছে তাকে মানে লাইভে, অন the লাইভে এসে টিভি চ্যানেলের সাংবাদিকদের সামনে বসে প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং ওনাকে স্বামীজির কাছে, স্বামীজির চরণ ধরে নমস্কার করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত যে উনি যেটা বলেছে উনি অত্যন্ত জঘন্য ভাষা বলেছে, উনি অত্যন্ত অন্যায় বলেছে, অপরাধ বলেছে, কুরুচিকার মন্তব্য করেছে। স্বামীজির মূর্তির সামনে গিয়ে পুরো সারা পৃথিবীর সামনে পুরো লাইভে ওনাকে ক্ষমা চাওয়া উচিত মিডিয়াদের সামনে, আমি মনে করি। কারণ আমি সনাতন ধর্মের মায়ের সন্তান, সনাতন ধর্মকে কেউ কখনো অপমান করলে কখনোর জন্য কিন্তু ছেড়ে কথা বলবো না। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা টাইমে বাংলা বিরোধী কথা বলে, বাঙালি বিরোধী কথা বলে, বাংলার মানুষকে নিয়ে খুব উল্টোপাল্টা কথা বলে। আবার যখন ভোট আসে তখন এসে বলে যে আমরা তো বাংলাকে খুব ভালোবাসি, বাংলার মাটিকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, বাংলার মানুষ এখন আমাদেরকে চাইছে, যে শাসক দল চলছে, রোলিং যে পার্টি চলছে, সেই পার্টি কোনো মানুষের জন্য কাজ করে না, বাংলার মানুষ গণতান্ত্রিক অধিকার নিয়ে চলতে পারে না, বাংলার মানুষ এখন চাইছে যে এখানে সরকার পরিবর্তন হোক। আমি ভারতীয় জনতা পার্টির নেতা, নেত্রী, মন্ত্রী এবং যেসব এলাবেলা চেলা আমচা চামচা বেলচা গামছা আলুগুলো লালু কালুরা রয়েছে, আমি প্রত্যেকের কাছে আমি জোড়হাত করে একটা কথাই বলবো যে প্রথমে বাংলার সম্বন্ধে জানুন, বাঙালির সম্বন্ধে জানুন, বাংলার মাটির সম্বন্ধে জানুন, ভারতের ইতিহাসের সম্বন্ধে জানুন, বাংলার মুনি ঋষিদের সম্বন্ধে জানুন, বাংলার মানুষ কি চায় সেইগুলো আগে জানুন, তারপরে আপনারা বাংলার মাটিটাকে দখল করার স্বপ্ন দিবারাত্রি মনে করবেন। বাঙালি যদি চাই আপনাদেরকে অবশ্যই ক্ষমতায় নিয়ে আসবে, আমি ভারতীয় জনতা পার্টিকে বলছি। বাঙালি যদি চাই অবশ্যই তারা সরকার তারা পরিবর্তন করবে বা পরিবর্তন করার কথা বলবে, কিন্তু বাঙালি তো একদম বোকা না বা বাঙালি কিন্তু মূর্খ না। প্রত্যেকটাই বাঙালি কিন্তু দেখতে পাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে বাংলার বীর সন্তানদেরকে, বাংলার মুনি ঋষিদেরকে নিয়ে অপমানজনক কথা বলছে, আমার মনে হয় বাঙালি যদি সত্যিই বাংলাকে ভালোবেসে থাকে, মাটিকে ভালোবেসে থাকে এবং সনাতন ধর্মকে যদি শ্রদ্ধা ভক্তি করে থাকে, অবশ্যই ভারতীয় জনতা পার্টিকে মানে জুতো, চটি, ঝাঁটা, লাঠি যা পাবে তাই তো দূর দূর করে তাড়িয়ে দেবে 2024-এ যখন ভোটের প্রচার করতে আসবে। কারণ যারা বাংলাকে সম্মান করতে জানে না, বাংলার মুনি ঋষিদেরকে সম্মান করতে জানে না, বাংলার মানুষকে সম্মান করতে জানে না, তাদের কোনো অধিকার নেই এই বাংলার মাটির দিকে দু চোখ দিয়ে তাকিয়ে দেখার। আমি মনে করি হ্যাঁ, আমি স্বপ্না ভাদুড়ী অন্যায় দেখলেই প্রতিবাদ করি, অন্যায় দেখলেই এগিয়ে যাই, অন্যায় দেখলেই গর্জে উঠি। কারণ এই মাটির আদর্শ আমি শিখেছি যে অন্যায়কে কখনো ক্ষমা করা যাবে না, অন্যায় দেখলে মাথা উঁচু করে প্রতিবাদ করে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার দরকার। আর সেই আদর্শ নিয়ে কিন্তু আমি বড় হয়েছি। তাই আমাকে যতই আপনারা বাজে কমেন্টস করেন, আমি কিন্তু কখনোর জন্য আপনাদের কথা শুনে কমেন্টস দেখে আমি কখনো যেন মুখ বন্ধ করবো না। যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ অবশ্যই করব। আর একটা কথা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, উনি সনাতন ধর্মের সম্বন্ধে কিচ্ছু জানেন না, উনি বাংলার সম্বন্ধে কিচ্ছু জানেন না, বাঙালির সম্বন্ধে কিছু জানেন না, ভারতের ইতিহাস সম্বন্ধে কিছু জানেন না, উনি গীতা পাঠের সম্বন্ধে কিছু জানেন না, স্বামীজির কোনো লাইফ হিস্ট্রি জানেন না। কিন্তু ওনারা ভোট আসলেই বলে আমরা স্বামীজি প্রেমী, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর প্রেমী, আমরা নেতাজি সাহেব প্রেমী, আমরা বাংলা প্রেমী, আমরা বাংলার মাটি প্রেমী, আমরা বাংলার মানুষ প্রেমী, আমরা বাংলার মাটিকে এগিয়ে নিয়ে যাব উন্নয়নের সঙ্গে, সেইভাবে আমরা বাংলার মানুষকে বলবো যে আমাদেরকে ভোট দিন। দয়া করে একটা কথাই বলবো যে এখনো মিনিমাম আপনাদেরকে 100 বছর এই বাংলার সম্বন্ধে জানতে হবে, বাঙালির সম্বন্ধে জানতে হবে, বাংলার মুনি ঋষিদের সম্বন্ধে জানতে হবে, ভারত মায়ের সন্তানদের সম্বন্ধে জানতে হবে, ইতিহাস জানতে হবে। ও আ ক খ ABCD জেনেই না কখনোর জন্য কোনো রাজ্য কখনো দখল করা যায় না। তাই দিবারাত্রির স্বপ্ন দেখা বন্ধ করে দিন। আর আমি একটা কথাই বলবো, বাংলার 11 কোটি জনগণকে, প্রত্যেকের কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করবো যে দেখুন, আমাদের স্বামীজিকে যেভাবে অপমান করেছে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, ওই ব্রিগেড ময়দানে দাঁড়িয়ে যে স্বামীজিকে মানে খুব বাজে ভাষা বলেছে যে বামপন্থী প্রোডাক্ট, যে ফুটবল খেলার থেকে, সরি গীতা পাঠের থেকে ফুটবল খেলা নাকি অনেক ভালো, এইটা যারা বলেছে তারা হচ্ছে বামপন্থী প্রোডাক্ট। তা আমি মনে করি যে আপনি যদি সাচ্চা বাঙালি হয়ে থাকেন, সাচ্চা যদি মানে সনাতন প্রেমী হয়ে থাকেন, সাচ্চা যদি বাংলার মুনি ঋষিদেরকে শ্রদ্ধা করে থাকেন, অবশ্যই আপনি যতটুকু পারবেন ভারতীয় জনতা পার্টির মানে রাজ্য সভাপতির বিরুদ্ধে অবশ্যই আপনার প্রতিবাদ করতে কিন্তু এক পা পিছু হটবেন না আমি মনে করি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আর অন্যায়কে যদি আপনি কখনো মেনে নেন, অবশ্যই আপনি কখনো ভারতীয় নাগরিক হতে পারেন না। অন্যায় দেখলেই প্রতিবাদ করবেন, অন্যায় দেখলেই গর্জে উঠবেন, অন্যায় দেখলেই আওয়াজ তুলবেন, অন্যায় দেখলেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন যে অন্যায়কে কখনো ভারতবাসী কখনো ক্ষমা করেনি আর কখনো ক্ষমা করবেও না। এটাই হচ্ছে সেই ভারতবর্ষের সেই ইতিহাস, যে ইতিহাস আমাদেরকে শিক্ষা দিয়েছে যে অন্যায় দেখে কখনো মাথা নত করে যাবে না, তার এগেনস্টে প্রতিবাদ করবে। হ্যাঁ, আমি গর্বিত, আমি ভারতবাসী, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান, আমি গর্বিত যে আমি বাঙালি মায়ের গর্বে আমি জন্ম নিতে পেরেছি। তাই বাংলাকে অপমান করলে, বাংলার কালচারকে অপমান করলে, বাংলার আদর্শকে অপমান করলে, বাংলার মানে মনীষীদেরকে অপমান করলে কখনো যেন একটু মুখ বন্ধ করে থাকবো না, যতটুকু পারবো অবশ্যই অন্যায়ের এগেনস্টে প্রতিবাদ করতে কিন্তু ভুলবো না। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, নমস্কার।